কথায় আছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। রাত তখন আনুমানিক 10:30টা। সারাদিনের কাজকর্ম শেষ করে বাসায় ঢুকছিলেন দৈনিক বায়েজিদের প্রতিনিধি মনসুর আলম মুরাদ। হঠাৎ করে অপরিচিত এক নাম্বার থেকে কল আসে। কর্ণফুলীর পুরাতন ব্রিজঘাটের যাত্রী ছাউনিতে অসুস্থ হয়ে পড়ে আছে 70 ঊর্ধ্ব এক বয়োবৃদ্ধ মহিলা। তার জন্য জরুরি সেবা প্রয়োজন। এ খবর শুনে 10 মিনিটের মধ্যে সরেজমিনে পৌঁছে যান দৈনিক বায়েজিদের এই প্রতিনিধি। ততক্ষণে স্থানীয় মানুষজন এবং সাম্পান মাঝিদের সহযোগিতায় বয়োবৃদ্ধ মহিলাকে চিকিৎসা দেওয়ার জন্য নেওয়া হয় পার্শ্ববর্তী ডাক্তারের কাছে। তখন রোগীটি প্রায় আধমরা অবস্থা। এই অবস্থায় শুরু হয় স্বজনের খোঁজ নেওয়া। ঠিক ওই সময়ে চোখের সামনে না ফেরার দেশে পাড়ি জমান এই বয়োবৃদ্ধ মহিলা। নেই কোনো পরিচয়পত্র। মৃত্যুর সময় পাওয়া যায় মানুষের দেওয়া কিছু জমানো টাকা এবং একটা বাটন মোবাইল। পরে কল দেওয়া হলো সিএমপি কর্ণফুলী থানা পুলিশকে। রাত প্রায় 11:30টা। আসলো এসআই তানভীরের নেতৃত্বে একটি পুলিশ টিম। এবার এ বয়োবৃদ্ধ মহিলার পরিচয় সন্ধানে কাজ শুরু করে দেন কর্ণফুলী থানা পুলিশের মানবিক অফিসার এসআই তানভীর। অনেক অনুসন্ধানের পরে জানা গেল, এ মহিলার নাম রানী বাল জলদাস, বাড়ি বান্দরবান পৌরসভায়। বিস্তারিত তথ্য বলতে এতটুকু জানা। এবার শুরু হয় লাশ মর্গে প্রেরণের কাজ। এসআই তানভীরের কথা মতো আনা হলো অ্যাম্বুলেন্স। নিজের বেতনের টাকা থেকে এই অ্যাম্বুলেন্স ভাড়া বহন করার আগ্রহ প্রকাশ করলেন তিনি। টিম কর্ণফুলী পুলিশের মাধ্যমে লাশটি উদ্ধার করে তোলা হয় অ্যাম্বুলেন্সে। পরে দীর্ঘ 2 ঘণ্টা যাবৎ চেষ্টার পরে পুলিশ, সাংবাদিক এবং সাম্পান মাঝিদের সহযোগিতায় কনকনে শীতের মধ্যে রাত 1টায় লাশটি নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের দিকে রওনা হয় কর্ণফুলী থানার এই মানবিক পুলিশ টিম। ঘটনাটি গত বুধবার 29 জানুয়ারি রাতের। এ যেন কর্ণফুলী থানা পুলিশের এক অনন্য নজির। বৃহস্পতিবার 30 জানুয়ারি কর্ণফুলী থানা পুলিশ লাশটি পরিবারকে হস্তান্তর করেন।